মেম্বার কাকা, মেম্বার কাকা দরজা খুলেন, মেম্বার কাকা দরজা খুলেন, মেম্বার কাকা মেম্বার কাকা, মেম্বার কাকা দরজা খুলেন।
কে কে এত রাত্রে রাখতেছ? আরে মা সিমরান, এত রাত্রে ঘিরা কি হয়েছে মা? আসো ঘরে আসো মা, ঘরে আসো। আসো আসো মা, কি হয়েছে? কি হয়েছে মা? এত রাত্রে করে আমার বাড়িতে এসো, কোনো সমস্যা হয়েছে মা? কি সমস্যা হয়েছে কসে?
কাকু, আমার আব্বু জানি কেমন করতেছে, মনে হয় হাসপাতাল নিতে হবে, তাড়াতাড়ি আসেন আপনি।
হাই হাই রে, কি গো, চলো চলো তাড়াতাড়ি চলো। হাই হাই রে, কি হলো তোমার আব্বার?
সিমরান, সিমরান কোথায় গেলে তুমি? হ্যাঁ হ্যাঁ, সিমরান কোথায় গেল? সিমরান, সিমরান, সিমরান কোথায় তুমি? সিমরান, সিমরান তুমি কোথায়?
এই তো আমি এখানে।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, আমি কোথায় যেন চলে গেলা,
না, আমি তো আপনার পিছনে আসলাম।
আমি তো ভয় পেয়ে গেছিলাম। আচ্ছা চলো, তোমার বাবাকে হাসপাতালে নিতে হইব, চলো। নাজমুল, ও নাজমুল, বন্ধু, বন্ধু, নাজমুল বন্ধু দরজা খোল। নাজমুল বন্ধু, নাজমুল দরজা খোল বন্ধু। নাজমুল, দোস্ত নাজমুল বন্ধু দরজা খোল।
কেডা?
দেখ কেডা।
ও আরে দোস্ত, তুমি এত রাতে আমার বাসায়? তোমার কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে এটা কি কয়, আমার সমস্যা আর কি? আমার তো কোনো সমস্যা নাই, সমস্যা তো তোরে নে, তোর সমস্যা লাগে তো আমি আইলাম রাত্র করিয়া।
আমার সমস্যা? আমার কি সমস্যা?
তুমি না বলে অসুস্থ হয়েছে গা, এই জন্য তোমার দেখতে এলাম।
আমি অসুস্থ? এত রাত করে তোরা কেডা খবর দিল রে বন্ধু যে আমি অসুস্থ? বন্ধু, মেম্বার হওয়ার পরে তোর মাথাটা একেবারে গেছে। এত রাত কইরা কেডাই খবরটা তোর না দিল বন্ধু? কসে
আর এটা কি কয়, তোমার মায়া সিমরান আমার এটা ডেকে তুললো, তোমার নাকি হঠাৎ অসুস্থ হয়েছে গা, তোমার হাসপাতাল নিতে হইব।
আমার মেয়ে মানে?
আমার মাইয়া এই রাত করে গেছে খবর করার লাগে এই জঙ্গল দিয়া। আমার মাইয়া তো আমার সারা গড়তেই পারে না।
আল্লাহ তোর মায়ের জিগা জিগা তোর মায়ের তোর মায়ের কাছে কলের মধ্যে হাত পাও দিত।
বন্ধু রে বন্ধু, তুই মেম্বারটা হইয়া একবারে তোর মাথাটা গেছে। এই রাত করে মানে আমার মাইয়া এই আথ দিতে গেছে, আমার মাইয়া ঘরে ঘুমায়, তোর কি মাথা পুরা গেছে মেম্বার হইয়া? মাথাটাকে শেষ করলি মেম্বার হইয়া,
হ্যাঁ তুই কি কয় না কয়, আয় তুই আয়, আয় দেখ নালে কলের মধ্যে হাত পাও দিত।
মাথা গেছে পুরা পাগল হয়ে গেলি গা।
তুই আইস না, তুই আয়, তুই আয় দেখাইয়া।
আরে কি কয় দিয়া, আমার মাইয়া ঘরে ঘুমায়, আমার ছাড়া আমার মাইয়া বাইরে বার হয় না, আর তোর মাথা পুরা গেছে, পুরা পাগল হইছিস তুই। বন্ধু আয়, আমার মাইয়া ঘরে ঘুমায়, তোর কি মাথা নষ্ট হয়েছে? এই রাত্র করে এই জঙ্গলটা আমার মাইয়া যাইব, আমার ছাড়া আমার মাইয়া গড়তেই পারবে না। আয় আমি দেখাই।
আর কি এর আমি দেখতাম না তেমন তোর মায়ের ঘরের মধ্যে ঘুমায়, আমার তারা করে রেখা কলের ফাড়া গেছে হাত মুখ দিতে বললিয়া। আর তোর তুই না তোর নাকি খুব অসুস্থ।
আমি অসুস্থ মুখে রে। আরে বন্ধু তোর কি পুরা মাথা খারাপ হয়েছে? গাই মেম্বারটা হইয়া পুরা মাথা তোর গেল। তুই আয় আমি তোর দেখাই। আমার ঘরের মধ্যে আমার মাইয়া শুইয়া রইছে, আমার ছাড়া আমার মাইয়া একটা কাইকটা নাই, বাড়িব না।
হ্যাঁ কি কই না কয় আমি বুঝ করতে পারলাম না,
এই জঙ্গলটা যাইব আমার মাইয়া রাত কইরা, তোর কি মাথা খারাপ হয়েছে?
মাথা খারাপ হয়েছে তোর।
আয় আমি তোরে দেখাই, তুই আয় আমি দেখাই ঘরের ভিতরে।
আরে কি কি আমি দেখ আয় তুই কই দেখাবি তুই আমার?
আয় আয় তুই দেখ, এই যে আমার মাইয়া এই যে ঘুমায়, দেখ দোস্ত, এই যে আমার মাইয়া ঘুমায়, তুই দেখ দেখ আমার মাইয়া ঘুমাইতেছে, আর তুই কইতেছিস আমার মাইয়া গিয়ে তোর ডেকে আনছি। তোর মাথা পুরা গেছে মেম্বার হইয়া, মাথাটা পুরা গেছে। যা বাইর গিয়ে ঘুমায় যা, ঠান্ডা মাথায় গিয়ে ঘুমা যা,
আমারে তারা করে রেখা কলের পরে গেল হাত পা দিত, তাহলে হিটা কাটা আর এটা কাটা, আমি তো কোনো বুঝ করতে পারলাম না। হ্যাঁ
যা দোস্ত গিয়ে ঘুমা যা।
ভাই আনলো কাটা। হ্যাঁ দোস্ত আমি আর আমি আর বাঁচে যেতাম না দোস্ত, এই রাতে দোস্ত তোর লোকে ঘুমাই থাকবো।
আমার লগে ঘুমাই থাকবি তো?
হ্যাঁ হ্যাঁ।
চল আমার আবার রুমে চল, চল চল।